হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমরা আজকে এই ভিডিওটিতে বিভব সম্পর্কে জানব যে বিভব কি এবং এই বিভবের একক এবং মাত্রা এ নিয়ে আলোচনা করব এবং বিভবের সাথে অন্যান্য রাশিগুলোর কি সম্পর্ক রয়েছে। দেখো, বিভব হচ্ছে কোনো একটা তড়িৎ ক্ষেত্রে আমরা ধরে নিলাম যে এটা একটা তড়িৎ ক্ষেত্র, যেটার নাম দিয়ে দিলাম আমরা পি। এবার অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে যদি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে বলা হয় ওই বিন্দুর বিভব। অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যে কার্য করতে হয় তাকে বলা হয় ওই বিন্দুর বিভব। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে বিভব V is equal to W by Q, V is equal to W by Q, Q হচ্ছে আধান। তাহলে এখান থেকে আমরা বিভবের একক কি পাচ্ছি? ডাব্লু হচ্ছে কার্য বা ওয়ার্ক ডান, তাই কার্যের একক হচ্ছে এসআই পদ্ধতিতে জুল এবং আধানের একক হচ্ছে কুলম। এই জুল পার কুলম এটাকে বলা হয় ভোল্ট। তাহলে বিভবের একক হচ্ছে আমরা পাচ্ছি ভোল্ট। এবার আমরা এই বিভবের মাত্রা বের করব। দেখো, বিভবের মাত্রা আমরা কি করে বের করব? তাই V is equal to W by Q. তাহলে ডাব্লু মানে কার্য, কার্যের মাত্রা হচ্ছে M L square T to the power minus two এবং আধানের মাত্রা হলো I T. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? M L square T to the power minus three I inverse. তাহলে ফাইনালি আমরা বিভবের মাত্রা পেয়ে গেলাম M L square T to the power minus three I inverse. তো নেক্সট আমরা দেখব এই বিভবের সাথে অন্যান্য রাশিগুলোর কি সম্পর্ক রয়েছে। তো আমরা ওহমের সূত্র থেকে জানি যে V is equal to I R. তো ওহম, বিজ্ঞানী ওহম কি বলেছে যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সাথে সমানুপাতিক। আমরা ধরে নিলাম এ একটা পরিবাহী, এর দুটো প্রান্ত হলো এ এবং বি এবং এর মধ্যে দিয়ে I current প্রবাহিত হচ্ছে। তাহলে এই দুটো প্রান্তের আমরা ধরলাম এই প্রান্তের বিভব প্রভেদ ভি এ এবং বি প্রান্তের বিভব প্রভেদ ভিবি। তাহলে এই যে বিভবের যে পার্থক্য, এখানে উচ্চ বিভব এবং এখানে নিম্ন বিভব, তাহলে বিভবের পার্থক্য ভি এ মাইনাস ভিবি, এটা কার সাথে সমানুপাতিক হবে? এ প্রবাহ মাত্রার সাথে সমানুপাতিক। এবং এই সমানুপাতিক চিহ্ন তুলে দিলে আমরা একটা কনস্ট্যান্ট পাবো এবং সমানুপাতিক চিহ্ন তুলে দিলে একটা কি পাবো? কনস্ট্যান্ট, এবং সেটাকে বলা হয় ওই পরিবাহীর রেজিস্ট্যান্স বা রোধ। তাহলে ফাইনালি আমরা পাচ্ছি এই টোটাল ভোল্টেজ ডিফারেন্সটাকে আমরা যদি ভি ধরে নিই তাহলে ভি is equal to পাচ্ছি I R. এটাই হচ্ছে ওহমের সূত্রের গাণিতিক রূপ। এবার এই ওহমের সূত্রের গাণিতিক রূপ থেকে আমরা কি পাচ্ছি? এই রোধ বা রেজিস্ট্যান্সের একক এবং মাত্রা আমরা নির্ণয় করব। এই রেজিস্ট্যান্স বা রোধ এর দুটো একক রয়েছে, সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে স্ট্যাট ওহম এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে ওহম।
এবং এটাকে এইভাবে লেখা হয় চিহ্ন। এবং এই রোধের আমরা মাত্রা যদি বের করতে চাই তাহলে আর is equal to আমরা কি পাচ্ছি V by I, R is equal to V by I. তাহলে ভি এর যা মাত্রা পেয়েছি তাকে আই এর মাত্রা দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা রোধের মাত্রা পেয়ে যাব। তাহলে ভি এর মাত্রা পেয়েছি আমরা M L square T to the power minus three I inverse এবং নিচে আমরা কি পাচ্ছি আই। তাহলে ফাইনালি আমরা রোধের মাত্রা পাচ্ছি M L square T to the power minus three I to the power minus two. এটাই হয়েছে আমাদের রোধের মাত্রা। তাহলে রোধের মাত্রা আমরা কি জানলাম। এবার আমরা শিখব যে রোধাঙ্কের একক এবং মাত্রা কি। রোধাঙ্ক কি জিনিস? রোধাঙ্ক হচ্ছে কোনো পরিবাহী যদি একক দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদ বিশিষ্ট হয়, অর্থাৎ ঘনকাকৃতি যদি কোনো পরিবাহী ধরে নিই, তাহলে ওই পরিবাহীর যে রোধ তাকে বলা হয় রোধাঙ্ক। অর্থাৎ একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পরিবাহী রোধকেই ওই পরিবাহীর রোধাঙ্ক বলা হয়। তাহলে এই রোধাঙ্কের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ওহম সেমি এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে ওহম মিটার। এবং এই রোধাঙ্কের আমরা এখন মাত্রা নির্ণয় করব। তাহলে রোধাঙ্কের মাত্রা আমরা কি জানি, যে রোধের যা মাত্রা হবে ঠিক তার সাথে লেন্থ বা দৈর্ঘ্যের মাত্রা যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা রোধাঙ্কের মাত্রা পাবো। তাহলে রোধের মাত্রা হচ্ছে M L square T to the power minus three I to the power minus two, একটু আগে বের করলাম। এবং এর সাথে আমরা কি মাল্টিপ্লাই করে দেবো, এর সাথে আমরা দৈর্ঘ্য বা এল মাল্টিপ্লাই করে দেবো। ফাইনালি তাহলে আমরা রোধাঙ্কের কি মাত্রা পাচ্ছি, M L cube T to the power minus three I to the power minus two. তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের রোধাঙ্কের মাত্রা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।